এমডি কাব্য নামে একজন জানতে চেয়েছে, ভাই আপনাদের একাডেমি থেকে কি পড়াশোনা করা যায়? এর সঠিক অ্যান্সার হচ্ছে না। Not only আমাদের একাডেমি, বাংলাদেশের যতটা ক্রিকেট একাডেমি আছে কোনো একাডেমিতেই আপনার পড়াশোনার কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, শুধুমাত্র একমাত্র বিকেএসপি, যেটাকে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান মানে সংক্ষেপে বিকেএসপি বলা হয়, বিকেএসপিতে একমাত্র পড়াশোনার ব্যবস্থা আছে। ওইখানে আপনার খেলাধুলার পাশাপাশি পড়াশোনা ওনারা নিজ দায়িত্বে করে, মানে করায় থাকে। কিন্তু বিকেএসপি ব্যতীত বাংলাদেশে আমার জানা মতে আর কোনো ক্রিকেট একাডেমিতে এরকম পড়াশোনার ফেসিলিটি নেই। রিসেন্টলি পিকেএসপি মানে পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান নামে আরেকটা একাডেমি, ক্রিকেট একাডেমি নতুন হয়েছে, যেটা পূর্বাচলে। এইখানে হয়তো দেখলাম ওইখানে ওদের স্কুল কলেজ আছে, তো ওইখানে হয়তো পারে আপনার পড়াশোনার ব্যবস্থা আছে। এই দুইটা একাডেমি ব্যতীত বাংলাদেশে, বিশেষ করে ঢাকাতে আর কোনো ক্রিকেট একাডেমিতে পড়াশোনার সুযোগ নেই। কেন নেই আমি আপনাদেরকে সেটা ব্যাখ্যা দিই, বুঝাই দিই, আশা করি আপনারা বুঝতে পারবেন। এখন আসেন, একটা ক্রিকেট একাডেমিতে অসংখ্য ছেলে মেয়ে থাকে, তো সেই ক্ষেত্রে সবার বয়স কিন্তু একরকম থাকে না। কেউ স্কুল লেভেলের স্টুডেন্ট, কেউ ইন্টার লেভেলের স্টুডেন্ট, কেউ অনার্স লেভেলের স্টুডেন্ট, কেউ মাস্টার্সের স্টুডেন্ট। সেই ক্ষেত্রে স্কুল কেউ ক্লাস 1 থেকে 10 পর্যন্ত হচ্ছে স্কুল। এখন ক্লাস 3-4 থেকে শুরু করে 9-10 পর্যন্ত অনেক ছেলে আছে। আবার দেখা গেলো ইন্টার ফার্স্ট ইয়ারে পরে, সেকেন্ড ইয়ারে পরে এমন অনেক ছেলে আছে। আবার দেখা গেল ভার্সিটি মানে honours first year, second year, third year, fourth, এরকম অনেক ছেলে আছে। এখন আপনাদের কাছ থেকে একাডেমি কত টাকা বেতন নেই? 1000, 1500, সর্বোচ্চ 2000। এই 2000 টাকায় বেতন নিয়ে আপনাকে স্কুলে পড়াবে, পড়াশোনা করাবে, সেটা কি পসিবল বলেন? আপনাদের জন্য যদি স্কুলের ব্যবস্থা করা হয়, কলেজের ব্যবস্থা করে, ভার্সিটির ব্যবস্থা করে, তাহলে 20-30টা টিচার রাখতে হবে, স্কুলের ব্যবস্থা করতে হবে, একটা স্কুল লাগবে, একটা কলেজ লাগবে, একটা ভার্সিটি লাগবে। এত কিছু মেনটেন্স করতে এক একটা মানুষ স্টুডেন্টের কাছ থেকে, মানে এক একটা ক্রিকেট প্লেয়ারের কাছ থেকে মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা করে নেওয়া লাগবে। তো যার কারণে সবার আর্থিক অবস্থা এক হয় না। এবং আমরা সচরাচর যেটা দেখে আসছি, দেখতেছি, ক্রিকেট প্র্যাকটিস করার জন্য মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরা অথবা গরিব ফ্যামিলির ছেলেরা বা আর্থিকভাবে দুর্বল যারা, ওইরকম ফ্যামিলির ছেলেরা সচরাচর বেশিরভাগ মানুষ ক্রিকেটে আসে। রিচ ফ্যামিলি অথবা বড় লোক ফ্যামিলি, যাদেরকে আমরা বলি যে আর্থিকভাবে সচ্ছল, ওইরকম ফ্যামিলি থেকে ছেলেরা খুব কম আসে। মিডল ক্লাস অথবা দেখা গেল লোয়ার ক্লাস ফ্যামিলি থেকে ছেলেরা সচরাচর বেশি আসে। যার কারণে ওদের কাছ থেকে এত বড় একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট নিয়ে ওদেরকে পড়াশোনার ব্যবস্থা করা, এটা আসলে বাংলাদেশে বিশেষ করে ঢাকাতে পসিবল না। কারণ বেশিরভাগ মানুষ গ্রাম থেকে আসে, ঢাকার বাইরে থেকে আসে। যার ফলে দেখা গেল আর্থিকভাবে দুর্বল হওয়াতে এতগুলো টাকা দিয়ে ওরা পারবেও না, ঢাকায় কোনো একাডেমি এই প্যারাটা বা এরকম ঝামেলা নিতেও চায় না এবং পসিবল না। যার কারণে শুধু ক্রিকেট একাডেমিতে শুধুমাত্র ক্রিকেট প্র্যাকটিস করা হয়, ক্রিকেট অনুশীলন ছাড়া আর কোনো কিছু করা হয় না। বেশিরভাগ যেহেতু ঢাকার বাইরে থেকে আসে, তারা থাকা খাওয়া বাবদ 6 থেকে 7 হাজার টাকা প্রতি মাসে ওদের খরচ হয়। এই খরচটা করার পর একাডেমির বেতন আছে 1000, কোনো একাডেমি 1500, কোনো একাডেমি 2000। তো এই খরচটা দেওয়ার পরে এমনিতে তো 7-8 হাজার টাকা খরচ হয়ে যায়। আবার যদি স্কুল কলেজ থাকতো, সেক্ষেত্রে স্কুল কলেজের বেতন থাকতো, পরীক্ষার ফিস থাকতো, হ্যান ত্যান হাবিজাবি, উফ, অনেক টাকা খরচ হয়ে যেত। এই খরচ দিয়ে একটা ক্রিকেট একাডেমি চালানো সো ডিফিকাল্ট হয়ে যেত, যার কারণে কোনো ক্রিকেট একাডেমিতে পড়াশোনার ব্যবস্থা নাই। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন, তাহলে কি আমি পড়াশোনা করব না? হ্যাঁ, অবশ্যই আপনি পড়াশোনা করবেন। ক্রিকেট একাডেমিতে শুধু ক্রিকেট প্র্যাকটিস হয়, ক্রিকেট প্র্যাকটিস কিন্তু 24 ঘন্টা হয় না। নির্দিষ্ট যে টাইম থাকে, 3 থেকে 4 ঘন্টা প্র্যাকটিস থাকে। এই টাইম ব্যতীত বাকি টাইমে আপনি পড়াশোনা করবেন। আপনি আপনার আর্থিক অবস্থা অনুযায়ী, আপনার বয়স অনুযায়ী, আপনার ক্লাস অনুযায়ী আপনি স্কুলে ভর্তি হবেন। ঢাকাতে অনেক স্কুল আছে, এখানে স্কুলে ভর্তি হবেন, ক্লাস করবেন। আপনি কলেজের স্টুডেন্ট, কলেজে ভর্তি হবেন, ক্লাস করবেন। ভার্সিটির স্টুডেন্ট হলে ভার্সিটিতে ভর্তি হবেন, ক্লাস করবেন। ক্রিকেটের প্র্যাকটিস টাইম হলে একাডেমিতে এসে ক্রিকেট প্র্যাকটিস করবেন। থাকা খাওয়ার জন্য আপনার বাসা আছে, এখানে থাকবেন। যদি আপনার কোনো এরকম থাকা খাওয়ার ফেসিলিটি না থাকে, আমাদের একাডেমিতে একটা বাসা আছে একাডেমির আন্ডারে, সেই বাসায় থাকবেন, খাবেন। এখানে খরচ 6 থেকে 7 হাজার টাকা সর্বনিম্ন থাকে। এই খরচটা বহন করে এখানে থাকবেন। আর আরেকটা অপশন আছে, যারা ঢাকার বাইরে থেকে আসেন তারা নিজেদের এলাকায় যে স্কুল বা যে কলেজ বা যে ভার্সিটি যে যে লেভেলে পড়াশোনা করে ওইখানে পড়াশোনাটা কন্টিনিউ রেখে ঢাকায় থাকবেন, প্র্যাকটিস করবেন, খাবেন, এখানে কোচিং করবেন, প্র্যাকটিস টাইমে প্র্যাকটিস করবেন, বাকি টাইমে পড়াশোনা করবেন। একটা টিচারের কাছে প্রাইভেট পড়তে পারেন অথবা কোচিং সেন্টার কোচিং করতে পারেন। পরীক্ষা টাইমে আপনি আপনার এলাকায় গিয়ে যে প্রতিষ্ঠানে পড়াশোনা করেন, যেই ক্লাসে আছেন সেখানে আপনি পরীক্ষা দিবেন, ওইখানে মাঝে মধ্যে গিয়ে ক্লাস করবেন। তাহলে হইল কি, আপনার প্যারা থাকলো না, কোনো রিস্ক থাকলো না, আপনার পড়াশোনা কন্টিনিউ করতে পারবেন। সো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে ঢাকায় একটা একাডেমিতে পড়াশোনার ব্যবস্থা করা সো ডিফিকাল্ট। একাডেমিতে শুধু একাডেমিতে ক্রিকেট প্র্যাকটিসই হয়, একাডেমিতে ক্রিকেট প্র্যাকটিস ব্যতীত আর কোনো কিছু প্রশিক্ষণ দেওয়া হয় না। ওকে, সো আশা করি আপনি বুঝতে পেরেছেন এবং যারা এই ভিডিওটা দেখেছেন তারা ক্লিয়ার হয়ে গেছেন যে ঢাকাতে কোনো ক্রিকেট একাডেমিতে পড়াশোনার ব্যবস্থা নাই, শুধু খেলাধুলারই ব্যবস্থা আছে। আপনি পড়াশোনার ব্যবস্থা নিজ দায়িত্বে করে নিতে হবে কোনো স্কুল বা প্রতিষ্ঠানে, অথবা আপনি গ্রামের বাড়িতে পড়াশোনা কন্টিনিউ করবেন, সেটা ঢাকাতে শুধু কোচিং করবেন অথবা প্রাইভেট পড়বেন, গ্রামের বাড়িতে পরীক্ষার সময় গিয়ে পরীক্ষা দিবেন। এভাবে অনেক স্টুডেন্ট পড়াশোনা করতেছে, কিন্তু পড়াশোনা বন্ধ করা যাবে না, পড়াশোনা করতে হবে। পড়াশোনার বিকল্প কোনো অপশন নাই, পড়াশোনা ছাড়া জীবনে চলা যায় না। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, ক্রিকেটে প্র্যাকটিস করে পাশাপাশি পড়াশোনাটাও কন্টিনিউ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।